রাজেশ দাস, বাড়ি হারখোলা হাই স্কুলের সঙ্গে।
আচ্ছা।
আমি আর বড় ভাই কি রাকেশ দাস। অনুমানিক বিকালে মানে সন্ধ্যার আগে মা আমি মানে টুকটুক চালাই কি টুকটুক চালাই বাড়ি যাওয়ার পরে মা কইছে কয় এত বিকালে কই যেন গেছে আর দেই না দিই। তেমন পাই যায় অনেক সময় তিন চারবার বাইরে হয় বাড়ির থেকে, তো অত তো আর আমিও গুরুত্ব দিছি না। তে আইসে না আইসে কইতারি না, তে আমি তো রাত্রে ভাত খাই ঘুমাইছি, সকালে উঠলাম কি আইসে না বলে। তে মা কইছে কোথায় ভোট দিয়ে গেছে নি একবার দেখতে আসলে। তো সন্ধ্যার সময় মা একবার কইছে, পরে আমি দেখলাম যে আমার দেখা গেছে না। এবারে সকালবেলা ওইটা আমি স্কুলে যাইতাম কি বাচ্চারা লইয়া ইংলিশ মিডিয়ামে পড়ে।
আজকে সকালে?
আজকে সকালে রেডি রেডি হয়েছি, এবার পুকুর দিয়ে যখন দেখা যাচ্ছে ওই পুকুরে এক পাশে দেখা বাইসা রয়েছে।
ভাইসা রইছে।
এবারে মা আর আমি মিলে সাইডে আনছি।
কেমনে মারা যেতে পারে?
আমার আইডিয়া মানে হ্যাঁ 2-3 দিন ধরে মানে 4-5 দিনই প্রায় হইব, মানে ভাত খাইতেছে নাকি টাইম মতো, একটু ড্রিঙ্ক টিঙ্ক করতো। তো কালকে আবার এটা কালকে আবার এসব খাইছে হয়েছে না, কালকে ভালোই দেখছি আমি।
মটত খাইতো।
অনুমানিক ধরেন না 3:30টার সময় আমি বাচ্চারা লিয়ে এসে মাস্টার বাদ গেছি টিউশনে। তারপরে আমি আইতে আইতে সন্ধ্যা হয়েছে কি আয় সেটা।
তো পুকুর পাড়ে কিভাবে গেল?
পুকুর পাড়ে বলতে আমার পুকুরটি আছে না, মানে সমতলের দিকে নেশা জায়গা কি, মানে পুকুরতে মাছ বাইরে জায়গা। তো ওই ফাইস সময় নেটও ঠিক আছে না দেখবার লাগা যাওয়া হয় কি, আমিও যাই অনেক সময়, এও যায়।
ও।
ওই হ্যাঁ গেছে হয়তো, আমার যেটা আইডিয়া এখান থেকে মাথা ঘোরায় পড়ছে যে আর ইয়ে হয়েছে না, বাবা স্ট্রোক করছে এমন একটা কিছু হইতে পারে।
ও, এমনিতে কি বিবাহিত?
না বিয়ে হইতো না, এমনিতে হ্যাঁ বিয়ে পাস।
ও, বয়স কত হইব?
বয়স ধরুন না 36-37 হইব কি।